ধারা খতম হয়েছে কোরআনুল কারীমের মাধ্যমে, রিজালুল্লাহর ধারা খতম হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে। কোরআনুল কারীম সর্বশেষ কিতাব, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বশেষ রিজাল। কোরআনুল কারীম সর্বশ্রেষ্ঠ কিতাব, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বশ্রেষ্ঠ রিজাল। আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত কিতাবুল্লাহ এবং রিজালুল্লাহ কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মানুষের জন্য হেদায়েতের আলোকবর্তিকা হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক আয়াতে বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহ, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন।
কোথায় আছেন? কোথায় আছেন? কোথায় আছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে মানব জাতির হেদায়েতের জন্য দুই জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন। একটা প্রেরণ করেছেন আলো, আরেকটা প্রেরণ করেছেন স্পষ্ট কিতাব কোরআনুল কারীম। কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে এক আলো। এই আলো অর্থ নিয়ে অনেকে বলে যে রসুল নূর, রসুল নূরের তৈরি। গাধা জীবনে কোরআন বোঝেও নাই, পড়ে দেখারও মনে কোন রকম প্রয়োজনীয়তা অনুভব করে নাই, বরং বাপ দাদা যা বলে গেছে অথবা বাবা যা বলেছে চোখ বন্ধ করে বলতেছে যে রসুল যে নূরের তৈরি, তার প্রমাণ হলো কদ জাআকুম মিনাল্লাহি নূর। আল্লাহ বলেন আমি দুই জিনিস তোমাদেরকে দিলাম, একটা হলো রসুল দিলাম, আরেকটা হলো কিতাব দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের জন্য দুই জিনিস রেখে গেলাম। আল্লাহ পাঠিয়েছেন কয় জিনিস? বলতে হবে কয় জিনিস পাঠিয়েছেন? দুই জিনিস। একটা কি? কিতাবুম মুবিন, স্পষ্ট কিতাব কোরআনুল কারীম। আর প্রেরণ করেছেন নূর অর্থ আলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন অন্ধকার, গোমরাহির অন্ধকারে এক হেদায়েতের আলোকবর্তিকা। গোমরাহির অন্ধকার দূর করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতের নূর বানায় দুনিয়াতে প্রেরণ করেছেন। যে আলোয় আলোকিত হয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিক রাস্তা পেয়ে গেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিক রাস্তা পেয়ে গেছেন, যে লাইটের সংস্পর্শে এসে স্বয়ং হিন্দা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার কলিজা চর্বণ করেছিল, নবীজির সংস্পর্শে আসার কারণে সেও হেদায়েতের রাস্তা পেয়ে হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে পরিণত হয়েছেন। এমন আলো যে তার কাছে আসলেই অন্যের দিল আলোকিত হয়ে যায়। এটা ভিন্ন এক আলোচনা। আমি যেটা বলছিলাম, আল্লাহ তাআলা বলেন আমি দিলাম দুই জিনিস, একটা কিতাব আর একটা রসুল। নবীজি বলেন আমি রেখে গেলাম দুই জিনিস, কারণ নবীজি দেন নাই, রেখে গেছেন। দিয়েছেন কে? সবাইকে আওয়াজ করে বলতে হবে, দিয়েছেন কে? রেখে গেছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে দুই জিনিস রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি এই জিনিসকে তোমরা শক্ত করে ধরো কখনো পথচ্যুত হবে না, কখনো গোমরাহি তোমাকে গ্রাস করতে পারবে না, কখনো বেদাত শিরকের অন্ধকার তোমাকে গ্রাস করতে পারবে না। তোমার কাছে যদি এই দুই জিনিস থাকে তুমি আজীবন হেদায়েতের রাস্তায় চলতে পারবে। এই কোরআনুল কারীম এবং নবীজির সুন্নাত এই মাদারিসগুলোতে শিক্ষা দেওয়া হয়। মেরে পেয়ারে ভাই, এর বাহিরে অন্য কোন মিশন আর ভীষণ আমাদের নাই। স্পষ্ট কথা, এর বাহিরে আমাদের কোনো মিশন নাই। আমরা প্রথম কোরআন শিক্ষা দেই, তারপরে মানুষকে রসুলের সুন্নাহর সাথে পরিচিত করি। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিধানদাতা মানব তো কাকে মানব? বলতে হবে কাকে মানব? আর শরীয়ত মানব তো, তরিকা মানব তো, সিস্টেম মানব তো, সুন্নাত মানব তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভিন্ন আর কারো সিস্টেম আমরা মানতে। সুন্নাত মানে সিস্টেম, সুন্নাত মানে তরিকা। বোঝা যাচ্ছে? আপনারা যারা এখানে বসেছেন, আমরা যারা বসেছি, আসলে আমরা সৌভাগ্যবান। সবার নসিবে এই ধরনের মজলিসে বসার সুযোগ হয় না। আমাদের একজন আকাবির বুজুর্গ ছিলেন আমাদের এই দেশে, হাফিজি হুজুর মুহাম্মদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। অনেক ব্যস্ত মানুষ ছিলেন, শেষ জামানায় বটগাছ মার্কায় নির্বাচনও করেছিলেন। জানেননি আপনারা? জানেন? আল্লাহু আকবার। হুজুরকে যদি বলা হয় হুজুর আমার বাড়িতে দাওয়াত, বাড়ি কোথায়? তো পুরান ঢাকায়। না, দাওয়াত খাওয়ার সময় আমার নাই, দাওয়াত খাওয়ার সময় আমার, বলে আমি উম্মতের ফিকির, কোরআন এবং সুন্নাহ নিয়ে মানুষের মধ্যে ব্যস্ত আছি, দাওয়াত খাওয়ার সময়। হুজুর আমার ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করবো, একটু চলেন। বলে সময় নাই। হুজুরকে একজন এসে বলে, হুজুর আমার মাদ্রাসায় না, আমার বাড়িতে একটা মক্তব আছে, মক্তবের বাচ্চাদেরকে কোরআন শরীফ হাতে দিব। তাই হুজুর তখন বলে যে চলো।
অথচ পার হয়ে আসতে হবে আরিচা ঘাট পার হয়ে আসতে হবে পাবনা। কোথায় ঢাকা, কোথায় পাবনা, বংশালে যায় না দাওয়াত খাওয়ার লেগা। কিন্তু যখন বলছে যে হুজুর আমার মক্তবের বাচ্চাদেরকে কোরআন শরীফ দেবো, হুজুর কি বলেন? বলে চলো যাই। বলে হুজুর রাজি হয়ে গেলেন, যাওয়া লাগবে তো অনেক দূর। বলে যত দূরই হোক, যেখানে কোরআনের মজমা হয় এখানে বসার দ্বারা মানুষের আখিরাতের তরক্কি বুলন্দ হয়, আখিরাতের তরক্কি হয়, আখিরাতের মাকাম বুলন্দ হয়। জায়গা যতই দূর হোক না কেন, যদি কোরআনের মজমা হয়, বসার দ্বারা মানুষের দুনিয়া এবং আখিরাতের মর্যাদা বৃদ্ধি পায়। অতএব যারা বসতে পেরেছি আমরা যেন মোটেও নিজেদেরকে ছোট মনে না করি। পেয়ারে হাজিরিন, কোরআনুল কারীম সর্বশেষ হেদায়েতের আলোকবর্তিকা এবং পরিপূর্ণ হেদায়েতের আলোকবর্তিকা। কোরআন শরীফের প্রথম বিসমিল্লাহ বা, শেষে মিনাল জিন্নাতি ওয়ান নাস, দুইটা মিলা হইছে বাস। কোন কোন মুফাসসির বলছেন যে আমরা বাস বলতে বুঝাই যথেষ্ট। কোন কাজ আপনার সামনে কেউ শুরু করেছে অথবা ছাত্র পড়াশোনা শুরু করছে ওস্তাদকে, শেষ হওয়ার সাথে সাথে ওস্তাদ বলে ব্যাস, বলে না বলে না, মানে কি হয়ে গেছে, যথেষ্ট, যথেষ্ট হয়েছে। ঠিক তেমনি মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিসমিল্লাহর বার মিনাল জিন্নাতির ওয়ান নাসের সিন দিয়া বুঝাই দিয়েছেন কোরআনুল কারীম মানব জাতির জন্য বাস, মানব জাতির জন্য যথেষ্ট। যে ব্যক্তি কোরআনুল কারীম মতো নিজের জিন্দেগি চালাবে কোথাও কোনো জায়গায় এসে ঠেকবে না। কোরআন শরীফের সূরা ফাতিহার পরে প্রথম বড় সূরার নাম হলো বাকারা। বাকারা শব্দের অর্থ গরু। যারা বলেন কি নাম? বাকারা। বাকারা শব্দের অর্থ গরু। গরু চেনেন আপনারা? যেখানে খায় ওইখানেই পায়খানা করে, ওইখানেই পেশাব করে, মাঝে মাঝে ঘুমায় আর খায়। ঠিক কিনা বলেন? মাঝে মাঝে ঘুমায় আর খায়, চোখ বন্ধ করে খায়, আর মাঝে মাঝে ঘুমায় ঘুমায় পায়খানা করে। দেখছেন নাকি? দেখছেন তো? কোরআন শরীফের একদম সর্বশেষ সূরার নাম হলো, বলেন কি নাম? নাস। নাস মানে কি? শুরু হয়েছে গরু দিয়া, শেষ হয়েছে কি দিয়া? জোরে বলেন কি দিয়া? শুরু হয়েছে গরু দিয়া, শেষ হয়েছে মানুষ দিয়া। আমরা যখন মায়ের পেট থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হইলাম, মা বিছানায় শোয়ায় রেখে বাড়ির গৃহস্থলী কাজ করার জন্য গেছে। একটু পরে আইসা দেখে পায়খানা করে হাতেও মাখাইছে, এরপরে পায়েও মাখাইছে, কিছু অংশ মুখেও লেগে আছে। ঠিক কিনা বলেন? তখন এই হাত ছিল কিনা? ছিল না। পা ছিল না? জবান ছিল? সবই তো ছিল, সব ছিল না? কিন্তু আমাদের সাদৃশ্য ছিল গরুর সাথে, সাদৃশ্য ছিল গরুর সাথে। আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
রব্বুল আলামিন বলেন, তুমি যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলে, এ আমার গোলাম, তুমি তখন পশুর সাদৃশ্য ছিলা, কোনটা পায়খানা আর কোনটা তোমার খাবার এটা তুমি পার্থক্য করতে পারো নাই। তুমি যে বিছানায় ঘুমাইছো, এ বিছানার মধ্যে পায়খানা পেশাব করে দিয়েছ, পায়খানা পেশাবের মধ্যে সারা রাত গড়াগড়ি করেছ, তোমার সাদৃশ্য ছিল গরু বাছুরের মতো। কিন্তু আমি যখন তোমাকে কোরআনের সংস্পর্শে নিয়ে আসলাম, আমি কত দয়ার মাওলা আর রহমান, আমি কত করুণাময়, কত দয়ালু রহমান। আল্লামাল কোরআন, তোমাকে কোরআন শিখাইলাম। খলাকাল ইনসান, এ কোরআন শিখানোর মাধ্যমে তোমাকে আমি মানুষ বানায় দিলাম। আকৃতিতে মানুষ হলেই তাকে মানুষ বলা যাবে না, বরং যার মধ্যে কোরআনের শিক্ষা, কোরআনের আমল যতক্ষণ পর্যন্ত মাথার থেকে পায়ের তালু পর্যন্ত তার আচার আচরণ, চলাফেরা, উঠা বসায় কোরআনুল কারীমের আমলগুলো বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত একটা মানুষকে পরিপূর্ণ মানুষ বলা। আশা করি কথা বুঝে আসছে। সম্মানিত হাজিরিন, এজন্য কোরআনুল কারীম আমাদের মানুষ হওয়ার অনেক বড় এক ওসিলা, যার মাধ্যমে মানুষ প্রকৃত মানুষ হয়। আর মানুষ যখন প্রকৃত মানুষ হয়, তো মানুষের দাম আরশ বহনকারী ফেরেশতার চেয়েও দামি হয়ে যায়, আরশ বহনকারী ফেরেশতার চেয়েও দামি হয়ে যায়। বলকে এমন কিছু মানুষ দুনিয়াতে আছে যাদের দাম হযরত জিবরাইল আলাইহিস সালামের চেয়েও বেশি। জিবরাইল ফেরেশতা মুআল্লিমুল মালাইকা, সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার, ফেরেশতাদের উস্তাদ, নবীদের কাছে ওহী নিয়ে আসা যার কাজ, এমন কিছু মানুষ দুনিয়াতে আছে যার দাম জিবরাইলের চেয়েও আল্লাহ তাআলার কাছে বেশি। এ মানুষ হতে হলে কি করতে হবে? কোরআনুল কারীমের সংস্পর্শে আসতে হবে। আমার ভাই, আমরা তো এই কথা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি, দেখো কোরআন হলো শরীয়তের কিতাব। কোরআন হলো কি? শরীয়তের কিতাব। এই শরীয়তের কিতাব যারা পড়ে, এই 30 পারা কোরআন, এরা মারেফতের কিছুই বোঝে না। এদের কাছে গেলে কিন্তু তোমার মারেফত হাসিল আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমি আপনাদেরকে বলতে চাই, কোরআনুল কারীমের প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা নোক্তা, প্রত্যেকটা জের জবর হারাকাতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার মারেফত লুকায়া আছে। আল্লাহ তাআলার মারেফত লুকায়া আছে। ও বিসমিল্লাহর বায়ের নিচে নোক্তা কয়টা? জোরে।
বলুন কয়টা? এর মধ্যেও মুফাসসিরিন কোরআন বলেন, এর মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদের প্রমাণ রয়েছে। আল্লাহ কয়জন? বায়ের নক্তা কয়টা? একটা। অতএব যেটা বললাম যে আমাদের জন্ম গরু সাদৃশ হয়েছিল, যখন কোরআনুল কারীম আমাদের জীবনে আসবে তো আল্লাহ তাআলা আমাদেরকে নাচ বানায় দিবেন, মানুষ বানায় দিবেন। আমাদেরকে আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কাররামনা বানি আদম, আমি আদমের সন্তানদেরকে সম্মানিত করে বানাইছি। যদি আমরা আমাদের দাম বুঝতে পারতাম, নিঃসন্দেহে সুদ ঘুষ আর হারামকে আমাদের জিন্দেগিকে নষ্ট করতাম না। পেয়ারে হাজিরিন, আশেপাশে আজান হচ্ছে, এখানেও আজান হবে এবং নামাজ হবে। সর্বশেষ আপনাদের কাছে একেবারে আমার পক্ষ থেকে বিনয়ের সাথে আরজ, আমরা দুনিয়াতে আসছি মানুষ হিসাবে, মুসলমান হিসাবে, বলকে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ অংশের মুসলমান হিসাবে কবুল করছেন। এই গুরুত্ব আমাদেরকে বুঝে প্রত্যেক দিন নামাজের মধ্যে দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। দোয়া করি না? এই দোয়া ইমাম সাহেবও করে, মুসল্লিও করে, ছাত্রও করে, ওস্তাদেও করে, করে না? নবীজিও করে গেছে, উম্মতেরাও করে। কেমন ভাবে করেছেন? প্রত্যেক নামাজের মধ্যে করেছেন। কোন সময় একাকী করেছেন, কোন সময় মুসল্লির পক্ষ থেকে ইমাম করে দেয়। নামাজের মধ্যে সূরা ফাতিহা আপনাকে পড়তেই হবে, না পড়লে নামাজ হবে না। কখনো ইমাম আপনার পক্ষ থেকে পড়বে, আবার কখনো আপনাকে খোদ নিজেকে পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই সূরার অনেক দাম। এই দাম কিসের জন্য? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এমন এক দোয়া আল্লাহ তাআলা শিখাইয়া দিয়েছেন, যে দোয়া যদি কারো পক্ষ থেকে একবার কবুল হয় তো আল্লাহ তাআলা হেদায়েতের রাজপথে তাকে উঠায় দিবেন। সে ধীর গতিতে চললেও জান্নাতে যাবে, দ্রুত চললেও জান্নাতে যাবে, পায়দল চললেও জান্নাতে যাবে। যদি সে হেদায়েতের রাস্তায় একবার উঠতে পারে, তার পক্ষ থেকে অথবা ইমাম সাহেবের পক্ষ থেকে তার জন্য যদি একদিনের সূরা ফাতিহা কবুল হয়, এ লোকটা বিলকুল একদিন জান্নাতে যাবেই যাবে, কোনো সন্দেহ নাই। সম্মানিত হাজিরিন, আমরা দোয়া করলাম, আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখান। কিসের রাস্তা? হেদায়েতের রাস্তা। তো হেদায়েতের রাস্তা তো আমরা চিনি না, কোনটা হেদায়েতের রাস্তা? একটা হলো সাবিল আর আরেকটা হলো সুবুল। রাস্তা হলো একটা, আর এক জায়গায় দেখেন অনেক। নবীজি বলেন সাবিলে চলো, সুবুলে চলো না। সোজা রাস্তায় চলো, অনেক রাস্তায় চলো না। অনেক রাস্তার যেখানে মোড় আছে লিখে রাখো, ওই মোড়ে মোড়ে একজন করে শয়তান বসে আছে।
বলেন কে বসে আছে? কোথাও শায়েখ নামে শয়তান বসে আছে, কোথাও ভণ্ড পীর নামে শয়তান বসে আছে, আরো আরো যত কিছু দুনিয়াতে আছে সব মনে মনে বসে আছে আপনাকে পথভ্রষ্ট করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলেন দোয়া করো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এ কথা আল্লাহ বলেন নাই সিরাতাল কোরআন ওয়াল হাদিস। আল্লাহ আপনি কোরআন হাদিসের পথে আমাকে চলান, এটা বলছেন। কি বলছেন? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ ওই রিজালদের পথে আমাদেরকে চালান যাদের উপর আপনার নিয়ামত অজস্র দ্বারায় বর্ষিত হয়েছে। এজন্য কোরআন হাদিস পড়েই খালি হেদায়েত পাওয়া যায় না, একজন রিজালের কাছে যেতে হয়, একজন যোগ্য আল্লাহর নবীর উত্তরসূরির কাছে যেতে হয়। তার মাধ্যমে যখন কোরআন এবং সুন্নাহ শিখবেন, ওস্তাদের মাধ্যমে যখন কোরআন এবং সুন্নাহ শিখবেন, তো এই শেখা আপনার জন্য হেদায়েতের কারণ হবে, আপনার হেদায়েতের রাস্তার বুলন্দি হবে, রাস্তা আপনার জন্য সহজ হয়ে যাবে। নিজে নিজে কোরআন সুন্নাহ বোঝার এই রাস্তাকে হেদায়েতের রাস্তা বলে না, কারণ আল্লাহ তাআলা বলেছেন হেদায়েত হলো কোন রাস্তা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই রাস্তা যে রাস্তায় নবীরা চলেছে, যে রাস্তায় শুহাদায়ে কেরাম চলেছে, যে রাস্তায় সিদ্দিকেরা চলেছে, যে রাস্তায় সালেহিনেরা চলে গেছে। এই চার শ্রেণীর মানুষ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু। আমরা দোয়া করলাম আল্লাহ আপনার বন্ধুদের রাস্তায় আমাদেরকে চালান। কার রাস্তায় বলেন? আল্লাহর বন্ধুদের রাস্তা। কার রাস্তা? আল্লাহর বন্ধুদের রাস্তা হলো হেদায়েতের রাস্তা। এখন আল্লাহর বন্ধু কারা, এটা শিখতে হলে আপনাকে কোরআন এবং কোরআন ওয়ালাদের সাথে নেসবত রাখতে হবে, সম্পর্ক রাখতে হবে, মোহাব্বত রাখতে হবে, তালেবে এলেমদেরকে মোহাব্বত করতে হবে, এই মাদারেসগুলোকে ভালোবাসতে হবে, এর সাথে সম্পৃক্ততা বাড়াতে হবে। যে কোনো মূল্যে ছাত্র দিয়া, অর্থ দিয়া, শ্রম দিয়া, যে কোনো মূল্যে যত বেশি এর এই আঙ্গিনার সাথে সম্পর্ক বাড়বে, ওস্তাদের সাথে সম্পর্ক বাড়বে, ছাত্রদের সাথে সম্পর্ক বাড়বে, লিখে রাখেন আপনি তত বেশি আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দাতে পরিণত হয়ে যাবেন। এই মাদারেসগুলোকে সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। যার যে অবস্থায় আছি, যে যে অবস্থায় পারি আমরা সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
নামাজ আমাদের এখানে মনে হয় 8:15 করা যায়, না হলে অন্য লোকের নামাজের অসুবিধা হবে।
অথবা।
তো প্রিয় ভাইয়েরা, এজন্য কোরআন যারা শেখেন নাই এখনো, সুযোগ হাতছাড়া করবেন না। ওস্তাদের সাথে সম্পর্ক বাড়াইয়া দিনের মধ্যে 1 ঘন্টা আধা ঘন্টা সময় দিয়ে হলেও যে কোনো কোরবানির বিনিময় কোরআনুল কারীমটা শুদ্ধ করে তেলাওয়াত শেখেন। শুদ্ধ করে তেলাওয়াত শিখলেও কোরআনুল কারীমের শাফাআত আখিরাতে পাবেন ইনশাআল্লাহ। এক বুজুর্গের ঘটনা এরকম ছিল, বুজুর্গ কোরআন শরীফ পড়তে জানতো না, কিন্তু প্রত্যেক দিন এই কোরআনটা বের করে কোরআনের সাথে মোহাব্বত লাগাইতো, মোহাব্বত বাড়ানোর জন্য প্রত্যেক দিন বের করতো, আর লাইনের নিচ দিয়ে হাত টানতো আর বলতো, এ মেরা মৌলা কা কালাম হ্যায় और সাচ হ্যায় मैं नहीं পড় সকতা, এ আমার আল্লাহর কালাম, এ সত্য কালাম, কিন্তু আমি পড়তে জানি না। এই কথা বলতো আর কান্না করতো। এমন এক মানুষ আছে না, বোঝে না বোঝে কিন্তু মোহাব্বতে কি কান্না করে। এই লোকটা পড়তে পড়তে কতবার যে পৃষ্ঠা উল্টাইছে আর খালি এই কথা বলছে যে এ আমার আল্লাহর কালাম, এ সত্য কালাম, কিন্তু আমি পড়তে জানি না। মারা যাওয়ার পরে দেখা গেছে কবর দিবার যায়া তার কবরের মধ্যে জান্নাতের ফুল দিয়া ভরা। দেওবন্দ মাদ্রাসার ভূতপূর্ব মুহতামিম কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, আমি আমার ওস্তাদ থেকে শুনেছি, বাংলাদেশে একবার উনি সফরে এসেছিলেন, প্রত্যেক কোরআনের মজমায় এই কথাটা বলেছিলেন। দেওবন্দের ওস্তাদেরা দেখার জন্য গেছে, যা দেখে বাস্তবিক কবরের মধ্যে একদম জান্নাতের ফুল দিয়া ভরা, খোলার সাথে সাথে পুরো এলাকা সুগন্ধে ভরপুর হয়ে গেছে। খোঁজ নিয়ে দেখা গেছে তার কোনো আমল নাই, সে আসলে উচ্চমানের ইমানদারও না, মুসলমানও না, কোন রকম নিজের জিন্দেগি যাপন করেছেন, বাড়ি ঘরও নাই, সমাজ নামাজও নাই। পরে দেখা গেছে তার ঘরে একটা কোরআন শরীফ আছে, এই কোরআন শরীফের নিচ দিয়ে আঙ্গুল টানতে টানতে প্রত্যেকটা লাইনের নিচ দিয়ে দাগ পড়ে গেছে। তো হযরতেরা এই মন্তব্য করেছেন, নিঃসন্দেহে কোরআনের সাথে এই মহাব্বত থাকার কারণে আল্লাহ তাআলা দুনিয়াতেই তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। তো আমরা ইনশাআল্লাহ কোরআন কারীম শিখবো তো, বয়স্ক ভাইরা শিখবো তো ইনশাআল্লাহ। কোরআনের শেখার জন্য বাচ্চা দিব তো মাদ্রাসায় ইনশাআল্লাহ। এখন তো আর শুধু কোরআন আরবি শেখানো হয় না, বাংলা, ইংরাজি, অঙ্ক, সুন্দর হাতের লেখা, যেগুলোর দ্বারা মানুষের দাম বাড়ে, মানুষের মর্যাদা হয়। মানুষের মর্যাদা বাড়ে তিন কারণে বিশেষত। এক নম্বর সুন্দর চেহারা, দুই নম্বর সুন্দর কণ্ঠ, তিন নম্বর সুন্দর হাতের লেখা। আপনি একটু দেখেন, এই যে সাইড দিয়ে দেখেন, আপনার বাচ্চার হাতের লেখা, আপনাদের বাচ্চাদের হাতের লেখা, ওদের দাম বাড়বে হাতের লেখার কারণে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, জাযাকাল্লাহ আহসানাল জাযা। আমরা খুব গুরুত্বপূর্ণ নসিহত শুনছিলাম। এমন নসিহত শুনছিলাম, একটা আরবি কবিতা মনে হলো, ইয়া লাইলুতুল, হে রাত তুমি লম্বা হয়ে যাও, ইয়া নাউমু জুল, হে ঘুম তুমি দূর হয়ে যাও, লা তাত, সূর্য উদিত হয়েও না, মানে রাত আরো লম্বা হয়ে যায়। এমন আলোচনা আমরা শুনছিলাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আমাদের এই আলোচনাগুলো আমল করার তৌফিক দান করুন। এখন ইশারের নামাজের বিরতি হবে, অল্প কিছুক্ষণের মধ্যে ইশারের আজান হবে। আপনার যাদের ওযু ইস্তেঞ্জা করার দরকার, আমরা ওযু ইস্তেঞ্জা সেরে নেই। 8টা 10 মিনিটে ইশারের জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।